মেরে মোহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, এই বিশাল আসমান আর জমিনকে তৈরি করেছেন কে? আসমান কত বড় সৃষ্টি কল্পনা করতে পারবো না। আমরা যেটাকে নীল দেখি এটা আসমান নয়, এটা আমাদের দৃষ্টির শেষ সীমা। আসমান কত বড় বলবো নাকি? আমাদের সূর্যটা পৃথিবী থেকে কত বড়? তেরো লক্ষ গুণ বড়, বেশি না। এই যে ছোট্ট একটা রুটির মতো দেখেন না দুপুরবেলা, হুম, এটা কত বড়? পৃথিবী থেকে তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ। কিন্তু অনেক দূরে থাকার কারণে ছোট দেখা যায়, ঠিক কিনা? এইটা যেমন একটা, এই সূর্যটা এটা একটা স্টার, একটা তারা। মহাবিশ্বের ভিতরে আসমানের মধ্যে আমরা তারা দেখতে পাই কি পাই না? কয়টা তারা কে কে গুনে বলতে পারবে? হ্যাঁ, গুনে শেষ করা যাবে? অগণিত অসংখ্য কোটি কোটি তারা, ঠিক কি ঠিক না? এই যে বিশাল তারাগুলো আছে, এই তারাগুলো আসলে কি? আসলে সূর্যের মতো এরকম একটা স্টার, আর বেশিরভাগ তারা সূর্যের চেয়ে কোটি কোটি গুণ বড়। অনেক অনেক দূরে থাকার কারণে টিম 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 করে, ঝিকিমিকি করে, জোনাকি পাখি পোকার মতো হালকা হালকা জ্বলতে থাকে। আসলে অনেক দূরে, অনেক দূরে, এক একটা থেকে এক একটা কয়েক কোটি আলোকবর্ষ দূরে। আলোকবর্ষ বুঝেন তো? না বুঝলে ব্যাখ্যা দরকার নেই, এখন সময় নেই। এত বিশাল আসমানের এই যে এই সব কিছু আমরা যা দেখতেছি, তারকাগুলো, এই সবগুলো প্রথম আসমানের নিচে। রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন, ওয়াজাইয়ান্নাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়া হিফযা। নিশ্চয়ই আমি নিকটবর্তী আসমান, এই দুনিয়ার আসমানটাকে বড় বড় প্রদীপ দিয়ে সাজিয়েছি। ওই প্রদীপগুলোর ভিতরে একটা প্রদীপ হলো সূর্য। অনেক বড় প্রদীপ নয়, ছোট্ট প্রদীপ। আর সূর্য থেকে আমরা কতটুকু দূরে? বেশি না, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল, পনেরো কোটি কিলোমিটারের বেশি দূরে। কত? পনেরো কোটি কিলোমিটারের চাইতেও বেশি দূরে আমরা, নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে। সুবহানাল্লাহ বলেন না? আর আমরাই কি সূর্যের চেয়ে সবচেয়ে দূরত্বে আছি? সূর্যের একটা বলয়ের জগৎ আছে, সৌরজগৎ, না আমাদের চেয়েও দূরে আরো গ্রহ আছে? ওগুলাতে এত ঠান্ডা কোনো মানুষ সেখানে বসবাস করতে পারবে না। সূর্য থেকে যত দূরে ঠান্ডা তত বেশি।
বিশাল সৌরজগৎ নিয়ে একটা জগৎ, এরকম কোটি কোটি জগৎ আসমানের নিচে বিছিয়ে রেখেছেন রব্বুল আলামিন। প্রথম আসমানটা তাহলে কত বড় কল্পনা করে নেন। হযরত ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি সাত আসমান কত বড় ওটা বোঝাবার জন্য একটা উদাহরণ দিয়েছেন, বলবো নাকি? হুম, এই যে নীল আকাশ যেটা আমরা দেখি, এটা ছোট না বড়? কত বড়? সূর্যের ভিতরে না সূর্যের বাইরে? কয় না কেন? আমরা যেটা দেখতে পাই এটা কিন্তু আকাশ না, কিন্তু যেটা দেখতে পাই এটা কি সূর্যের ভিতরে না বাইরে? তাহলে কত বড় এবার কল্পনা করেন। ওই বড় আকাশটার তুলনায় একটা দেশি মুরগির ডিম কত বড়? কন না কেন? একটা দেশি মুরগির ডিমের তুলনায় এই আকাশটা যেমন যত বড়, বর্ণনা দিলাম যে প্রথম আসমানের ওইটা এটা না, সেটার তুলনায় দ্বিতীয় আসমানটা ওই রকম বড়। দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা এরকম ডিমের মতো। তিন নম্বর আসমানের তুলনায় দুই নম্বর আসমানটা এরকম ডিমের মতো। চার নম্বর আসমানের তুলনায় তিন নম্বর আসমানটা এরকম ডিমের মতো। পাঁচ নম্বর আসমানের তুলনায় চার নম্বর আসমানটা এরকম ডিমের মতো। কল্পনা করেন কত বড় ওইটা। ছয় নম্বর আসমানের তুলনায় পাঁচ নম্বর আসমানটা ডিমের মতো। আর এমনি ভাবে সাত নম্বর আসমানের তুলনায় ছয় নম্বর আসমানটা ওরকম ডিমের মতো। তারও বহু উপরে জান্নাত এবং জান্নাত, তারও উপরে আল্লাহ রব্বুল আলামিনের কুরসি। ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ। মেরে মুহতারাম দোস্ত, কুরসির চাইতেও অনেক বড় হলো আল্লাহর আরশ। এই বিশাল আসমান আর জমিন তৈরি করেছেন কে? কতদিন লাগিয়েছেন? মাত্র ছয় দিন। কয়দিনে বানাইছেন? আরে আল্লাহর ছয় দিনও লাগে না, এক মুহূর্তেও বানাইতে পারেন, ঠিক কি ঠিক না? ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। তার বিষয়টা তো এমন, এমনই ওনার বিষয়টা, উনি শুধু চাইলেই তৎক্ষণাৎ আদেশ করার সাথে সাথে সেটা হয়ে যায়। আসলে কুন বলতেও তো একটু সময় লাগে, মাবুদ বানাবার জন্য অতটুকুও সময় লাগে না। আমাদেরকে বুঝাবার জন্য, ইরাদাতুর রব বুঝাবার জন্য কোন শব্দটা দিয়ে তাবির করা হয়েছে? হে চেকাস দার মুলকে ও আম বাজ নাই, কওলে ওরা লহনে নাই আওয়াজ নাই, কওলে ওরা লহনে নাই আওয়াজ নাই। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, আপনি প্রশ্ন করবেন, হুজুর তাহলে ছয় দিন লাগাইলেন কেন? এজন্য লাগিয়েছেন, এটা যে বিশাল একটা সৃষ্টি রব্বুল আলামিন এটা বোঝাবার জন্য একটু সময় দিয়েছেন। কারণ যে জিনিসের গুরুত্ব যত বেশি হয় তার বিষয় তার ভেতরে সময়ও তেমন লাগানো হয়, ঠিক কি ঠিক না? আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তে যেটা বানাতে পারতেন সেটাকে সময় লাগিয়ে বানিয়েছেন, বোঝা যায় এটা অনেক গুরুত্বপূর্ণ সৃষ্টি, ঠিক কি না? প্রশ্ন করবেন, হুজুর ওই সময় তো সূর্য হয় নাই, চন্দ্র হয় নাই, আসমানও হয় নাই, তৈরি হয় নাই, তাহলে ফি সিত্তাতি আইয়াম ছয় দিন হইল কোত্থেকে? দিনই তো তৈরি হয় নাই, হয় না কেন? চন্দ্র সূর্য হওয়ার আগে দিন দিন হিসাব হবে? হ্যাঁ, তাহলে ছয় দিন হইল কেমনে? এক উত্তর হলো, আমাদের হিসাবে ছয় দিনে যে পরিমাণ সময় ওই পরিমাণ সময় লাগিয়েছেন। কিন্তু মুফাসসিরিনে কিরাম লেখেন এটা দুনিয়ার দিনের কথা বলা হয় নাই, ওই জগতের দিনের কথা বলা হয়েছে, যেই জগতের দিন মিনিমাম পৃথিবীর এক হাজার বছরে হয়। কানা মিকদারুহু আলফ সানাতিন মিম্মা তাউদ্দুন, তোমাদের গণনার হিসাব অনুযায়ী এক হাজার বছরে যতটুকু সময় হয় ওই জগতের একটা দিন মিনিমাম অতটুকু সময় হয়। তাহলে বলেন দেখি ছয় দিন মানে কয় হাজার বছর? ছয় গুণন এক হাজার কত হলো? ছয় হাজার বছর লাগিয়ে বিশাল আসমান আর জমিন বানালেন। কেন সময় লাগিয়েছেন? এটার গুরুত্ব বোঝাবার জন্য, ঠিক কি ঠিক না? যেটার মধ্যে যত বেশি সময় লাগানো হয় ওটার দাম তত বেশি বাড়ে। আপনি দেখবেন মুরগির বাচ্চা তৈরি হতে মাত্র একুশ দিন থেকে বাইশ দিন লাগে, ঠিক কিনা? আরে মুরগি যে তাও দেওয়া শুরু করে তার কয়দিন পরে হয়? একুশ বা বাইশ দিনের ভিতরে মুরগির বাচ্চা বাইরে আসে, টিপ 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 করে বাইরে হয়, ঠোকর মারে, সে বাইরে হয়। বাইরে হওয়ার পরে কি করে? একদিনও যায় নাই, প্রথম দিন একটু সবর শুকুরের সাথে থাকে, জিম মেরে কয়েক ঘন্টা, প্রথম দিনও না, একটা দিন পার হওয়ার পরে কি করে? মুরগা কাসবায় দাবেরো আয়াদ রোজি তালাবাদ আদমি জাদানা দারাদ খেরাদ আকল তামিজ ওয়াকে নাগাহে কসে গশতে বচিজে না রসিদ ওয়াই বতম কি নো ফজিলত বুগুজশতা জখমা চিজ আবগিনা হামা জায়া বি আযাবে মাহালাস্ত লাল দুশওয়ার বদস্তায়দ আজানস্তে আজিজ। বিশ্বকবি মহাকবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি, দার্শনিক সাদি বলেন, আরে মুরগির জীবন দেখো না, আর মানুষের বাচ্চার সময় দেখো না, মুরগির বাচ্চা আর মানুষের বাচ্চার তুলনা করে দেখো, একটা মুরগির বাচ্চা পরিণত হয়ে যায় একদিনের ভিতরেই। একুশ দিনে পয়দা হয়, একদিনে মাথাও পেকে যায়, বাইশ দিন তেইশ দিনে সে পরিপূর্ণ পরিপক্ক হয়ে যায়। মানুষের বাচ্চা তৈরি হতেই পেটের ভিতরে লাগে নয় মাস, ঠিক কিনা? বের হওয়ার পরেও বুঝবুদ্ধি হইতে লাগে আরো দুই বছর, ঠিক কি ঠিক না? মানুষের বাচ্চা হওয়ার পরেও এক বছর বয়সেও মুরগির বাচ্চার কোয়ালিটি ধারণ করে না, মানে পার্থক্যের দিক থেকে। অল্প সময়ে পেকে গেছে মুরগির বাচ্চা, একদিন মাত্র বয়স, বয়স একদিন হলেও কি হবে আপনি দেখবেন এই বাচ্চাটা তার খাদ্য অখাদ্য চিনে, ঠিক কি ঠিক না? মুরগির বাচ্চার খোরাক কি? ছোট ছোট কুড়া, হ্যাঁ কুড়া অথবা ছোট ছোট খুদ, ঠিক কি ঠিক না? মুরগি আবার খুদগুলাকে ঠোকরায় এরকম করে দেখা দেয়, এটা খা, এটা খা, এটা খা, এটা খা, এই যে এটা এটা, আর সে গিয়ে মায়ের কাছে গিয়ে টুক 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 করে মারতে থাকে, ঠিক কি ঠিক না? একদিনের ট্রেনিং, একদিন যাওয়ার পরে তার অবস্থা এমন হয়, মুরগির বাচ্চার সামনে যদি খুদের গুঁড়া দিয়ে দেন আর তার সাথে কিছু নকল খুদ দিয়ে দেন, লোহার কণাকে খুদের সাইজের লোহার কণা, ওগুলাকে খুদের কালার খুদের ফ্লেভার দিয়ে যদি আসল খুদ নকল খুদ মিলাইয়া দিয়ে দেন, মুরগির বাচ্চা একদিন মাত্র বয়স, ভুলেও একবারের জন্য নকল খুদের ভিতরে ঠোকর মারবে না, ঠিক কিনা? আসলটাতেই মারবে। একদিন মাত্র বয়স, তারপরেও তার বুদ্ধি কত পাকা, সে খাদ্য অখাদ্যের পার্থক্য করতে পারে, ঠিক কিনা? অপরদিকে মানুষের বাচ্চা এক বছর বয়স হয়ে গেছে, এখনো সে পার্থক্য করতে পারে না, কান্নাকাটি শুরু করে দিছে। মার আসতে একটু দেরি হয়েছে, পাকের ঘর থেকে এসে দেখে পায়খানা করে মাখামাখি, বারোয়ানি মাখাইছে, চারানি খাইছে, খাদ্য অখাদ্যের পার্থক্য বুঝতে পারে না, ঠিক কি ঠিক না? মা সতর্ক হয়ে যায়, জীবনে কানলে আর দেরি করা যাবে না, বুঝে না কিছু না, ঠিক কি ঠিক না? একটা মুরগির বাচ্চা মাত্র একদিন বয়স, কয়েকশো হাত উপর দিয়ে একটা চিল উড়ে যায়। কয়শো হাত উপর দিয়ে? চার পাঁচশো হাত উপর দিয়ে একটা চিল উড়ে যেতেছে। চিলের আকৃতি কতটুকু? এক হাত, ঠিক কি ঠিক না? এক হাত লম্বা একটা চিল, তার কয়েকশো হাত উপর দিয়ে উড়ে যায়। চিলের ছায়াটা দেখার সাথে সাথে দৌড় মেরে বাচ্চা বাংকারের মধ্যে আশ্রয় নেয় বিমানের বোম্বিং থেকে বাঁচার জন্য। সে দৌড় দিয়ে তার মায়ের ডানার তলে গিয়ে ঢুকে, ঠিক কি ঠিক না?
কয়েকশো হাত উপরে এক হাত লম্বা একটা জিনিসের ছায়া দেখার সাথে সাথে মায়ের তলায় গিয়ে আশ্রয় নিলেও এই মুরগির বাচ্চারই এক হাত উপর দিয়ে পাঁচ হাত লম্বা একটা গরু হেঁটে যায়, মুরগির বাচ্চা নড়েও না, ঠিক কি ঠিক না? সে জানে এটা আমার শত্রু না, এটা আমার মিত্র। একদিন বয়সে একটা বাচ্চা মুরগির বাচ্চা পরিণত হয়ে গেছে, সুবহানাল্লাহ। সে শত্রু মিত্রের পার্থক্য করতে পারে। আর মানুষের বাচ্চা এক বছর হয়ে গেছে, এখনো শত্রু মিত্র চিনে না, সবাই মিত্র মনে করে, ঠিক কি ঠিক না? সুন্দর একটা সাপ হেঁটে যাইতেছে, ডিজাইন করা সাপ, বাচ্চা হামাগুড়ি গিয়ে ধরতে চায়, কয় না কেন? হামাগুড়ি বুঝেন তো? আপনাদের এখানে কি বলে? হ্যাঁ, আবুর পায়রা। হ্যাঁ, আবুর পায়রা ধরতে চায়, ঠিক কি ঠিক না? ইভেন একটা বাচ্চা জন্মের পরে দুই তিন সপ্তাহ যাওয়ার পরেও সে চোখের সামনে সাদা কালো দেখে, সে রঙিন জিনিস পার্থক্য করতে পারে না, তার কালার ডেভেলপ হয় না, তার মাথার ভিতরে দৃষ্টির যে মস্তিষ্কের যে অংশটা দৃষ্টিকে নিয়ন্ত্রণ করে সেখানে তখনও তার কালার ডেভেলপ করে না। সাদা কালো আছে না, আবছা একটা জিনিস দেখে সে সাদা কালো দেখে, কিন্তু এটা রঙিন, এই যে সবুজ বা নীল লাল কাল, এটা সে বুঝে না জন্মের পরে। এটা ডেভেলপ করতে কয়েক সপ্তাহ সময় লেগে যায়, ঠিক কি ঠিক না? তো আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যখন বানান ধীরে ধীরে সময় নিয়ে বানান, কিসের কারণে? তার দাম বাড়াবার কারণে। অপরদিকে লক্ষ্য করে দেখেন ওই বেটা মুরগি হঠাৎ তৈরি হয়েছে, তাড়াতাড়ি বেরোইছে, তার মর্যাদা কতটুকু, জামাইয়ের সামনে রোস্ট হয়ে আইছে, শেষ। ঠিক কি ঠিক? সর্বোচ্চ মর্যাদা। বা প্রধানমন্ত্রীর সামনে আস্ত রোস্ট হয়ে এসে গেছে, সর্বোচ্চ মর্যাদা পাইছে। আর মানুষের বাচ্চা ধীরে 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 তৈরি হচ্ছে, সময় নিয়ে তৈরি হচ্ছে, তার মর্যাদা কতটুকু, সে আসমানের কাছাকাছি চলে যাইতেছে, সৌরজগৎ ছাড়িয়ে বাহিরের জগৎ পর্যন্ত টেলিস্কোপ দিয়ে সে পৌঁছে যাচ্ছে, ঠিক কি ঠিক না? মানুষের দৌড় কতটুকু, যদি ইমান আর আমল শুধু অর্জন করতে পারে, সাত আসমানের উপরে মাবুদের সাথে তার কানেকশন হয়ে যায়, ফেরেশতার উপরে সে চলে যায়, ঠিক কি ঠিক না? ওয়াই বাতাম কি নো ফাজিলাত বুগুজাশতা জাহামা চিজ। মেরে মুহতারাম দোস্ত আজিজ ও বুজুর্গ, বলছিলাম এই জন্য মহাবিশ্ব তৈরি করবার জন্য, এই আসমান আর জমিন তৈরি করবার জন্য রব্বুল আলামিন সময় নিলেন কতদিন? আসতে বলেন, কয়দিন? ছয় দিন মানে কয় হাজার বছর। কিন্তু আমার আপনার আব্বাজান হযরত আদম আলাইহিস সালামকে যখন তৈরি করলেন, আদেশের মাধ্যমে করেন নাই, নিজ কুদরতি হাতের ছোঁয়া দিয়ে তৈরি করা শুরু করলেন। এবং তৈরি করা শুরু করলেন কিভাবে, কতদিন লাগালেন?
কতদিন লাগালেন? রেওয়ায়েতের মধ্যে আসে চল্লিশ দিন সময় নিয়েছে। কতদিন? এই বিশাল আসমান আর জমিন তৈরি করতে লাগিয়েছেন ছয় হাজার বছর, আর আদমকে তৈরি করতে লাগিয়েছেন কয় হাজার বছর? চল্লিশ হাজার বছর। সবচেয়ে সেরা এবং সুন্দরভাবে বানিয়েছেন। সেই সৃষ্টি বানাতে চল্লিশ হাজার বছর সময় নিয়েছেন। অন্যগুলাকে আদেশের মাধ্যমে বানিয়েছেন, আর এটাকে বানিয়েছেন নিজের কুদরতি হাতের ছোঁয়া দিয়ে। তার সৌন্দর্য কেমন উনি নিজেই বর্ণনা করেছেন, ঠিক কি ঠিক না? ওয়াত্তিন, শপথ তিনের ডুমুর জাতীয় একটা ফল। ওয়াজ্জাইতুন, শপথ জাইতুনের। ওয়াতুরি সিনিন, শপথ তুরে সাইনার। ওয়াহাযাল বালাদিল আমিন, শপথ এই নিরাপদ পবিত্র মক্কা নগরীর। চার বিষয়ের শপথ করে তারপর বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানুষকে তৈরি করেছি সবচেয়ে সুন্দর স্ট্রাকচার, অবয়ব আর কাঠামো দিয়ে। আদমকে সবচেয়ে সুন্দর করে তৈরি করলেন। শুধু সুন্দর করে তৈরি করলেন না, তৈরি করার আগে ফেরেশতাদেরকে ডাকলেন, ডেকে বললেন, আমি পৃথিবীতে আর্থে আমার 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 খলিফা, আমার প্রতিনিধি, আমার অ্যাম্বাসেডর পাঠাতে চাই। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। বলো তোমাদের মতামত কি? ফেরেশতারা একটু ঈর্ষায় ভুগতে লাগলেন, এতদিন তো আমরাই আল্লাহর সবচেয়ে কাছে ছিলাম, কিন্তু আমাদেরকে তো অ্যাম্বাসেডর বলেন নাই। যাকে অ্যাম্বাসেডর বলছেন, খলিফা বলছেন, নিশ্চয়ই সে আমাদের চেয়ে অনেক বেশি প্রিয় হবে আল্লাহ। অতএব যেহেতু আল্লাহ জিজ্ঞেস করছে, সুযোগ একটা দিছে, তো আমরাই কাছে থাকি, আর ওটা দরকার নাই, এটা আল্লাহ রেখো। আল্লাহ আল্লাহ কি দরকার? আপনি আগে তো জিন জাতি বানিয়ে পাঠিয়েছিলেন জমিনে, ওরা ইবাদত করেছে অল্প কিছু, আর বাকি মারামারি কাটাকাটি হানাহানি রক্তারক্তি করে শেষ হয়ে গেছে সব, আর আপনি আযাব দিয়ে ধ্বংস করে দিয়েছেন, খালি নাফরমানি করছে। আতাজালু ফিহা মান, আবার আপনি তৈরি করবেন এরকম একটা কিছু আপনার ইবাদতের জন্য। ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, গিয়ে ওখানে ফিতনা ফাসাদ করবে, অনাসৃষ্টি করবে, আর রক্তের গঙ্গা বয়াবে। মানে কি? বানায়েন না। আর তাছাড়া আপনার স্তুতি গাথা গাওয়া, আপনার প্রশংসা করা, আপনার পবিত্রতা গাওয়া, আপনার গরিমা গাইবার জন্যে আমরাই তো যথেষ্ট, আমরা তো যথেষ্ট করেই যাচ্ছি, অহর্নিশি দিবানিশি করছি, মুহূর্তের জন্য তো আপনার জিকির বাদ দিই না। ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। আল্লাহ কি করলেন জানেন? মানে বানায়েন না। আল্লাহকে তুই কি বুঝো? চুপ। আল্লাহ কি কইছেন? হ্যাঁ, তোমরা কি বুঝো? সন্দীপের হযরত মাঝে মাঝে মাশওয়ারা করতেন, মাশওয়ারা করতেন, ওনার মাথায় আবার একটা জিনিস ঠিক থাকতো, কোনটা করবেন। মাশওয়ারা করা সুন্নত, তাই মাশওয়ারা করতেন। ওর চেয়ে ভালো রায় যদি আইতো সেটা ভিন্ন কথা, কিন্তু যদি ওটা বিপরীত রায় আইতো, উনি কি করতেন জানেন এক পর্যায়ে, তুই কি বুঝো? বুঝেন নাই? ঠিক এরকম ভঙ্গিতেই ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা বলছেন, তোমরা কি বুঝো? ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। যেটা জানো না ওইটা নিয়ে কথা কইও না, আমি বানাবই। ঠিক কি ঠিক না? তোমাদের কাজ হলো শুধু আমি যা কই জি এটা কইবা, কারণ আমার কখনো ভুল হয় না। ঠিক কি ঠিক না? আমি যেটা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা চুপ হয়ে গেলেন। রব্বুল আলামিন নিজের মনের মাধুরী মিশিয়ে আদমকে তৈরি করলেন। কোথায় বানালেন? সাত আসমানের উপরে, আরশে আজিমের সরাসরি নিচে, জান্নাতুল ফেরদাউসের মধ্যে। সুবহানাল্লাহ। দীর্ঘ সময় নিয়ে বানিয়ে তারপরে কি করলেন? আল্লাহু আকবার। এমন জ্ঞান আদমকে দিলেন। মাবুদ বলেন, ওয়াআল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, এবং তিনি আদমকে যত কিছু আছে সব কিছুর নাম শিখিয়ে দিলেন, সব কিছু। কুল্লাহা। আল্লাহ যদি শুধু বলতেন ওয়াআল্লামা আদম আল আসমা, তো আলিফ লাম ইস্তিগরাক বানা এটা এমনি নিয়ে নেওয়া যেত। তারপরেও কি বলতেছেন? কুল্লাহা, হেন বস্তু নাই, হেন অস্তিত্বশীল বস্তু বা বিষয় নাই যেটার নাম আমি আদমকে শিখাই নাই। কয়বারে শিখাইছে, মুখস্থ করছে, টিকটিকি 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 টিকটিকি, এটা কুমির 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 কুমির, এটা আঞ্জিলা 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 আঞ্জিলা, এরকম করে নিয়ে শিখছে। একবার মাত্র আল্লাহ কয়ে দিছে, একবার শিখাই দিছে, একবারে মুখস্থ করে নিয়েছে।